সাহস করে কেউ ওদিকে যায় না। কিন্তু চার বন্ধু, রানা, অরূপ, সুদীপ আর তন্ময়, শহর থেকে এসেছিল ঘুরতে। শুনে ফেলল পোড়াবাড়ির গল্প, আর ঠিক করল, আজ রাতেই ঘুরে আসি, দেখি ভূতটুতো কিছুর অস্তিত্ব আছে কিনা। তারা চারজন টর্চ আর মোবাইল নিয়ে রওনা হল। বাতাস ছিল অস্বাভাবিক ঠান্ডা, গাছের পাতায় কেমন যেন কাঁপুনি। ঝিঝি পোকার আওয়াজ থেমে গেছে, অদ্ভুত নিস্তব্ধতা। পোড়াবাড়িতে ঢোকার মুখেই অরূপ বলল, এখানে কুকুরেও আসে না, এটা ভালো লক্ষণ নয়। রানা হেসে উঠল, ভয় পাচ্ছিস? শহরের ছেলে হয়ে গ্রাম্য ভূতে বিশ্বাস করিস? ভেতরে ঢুকতেই ঘরের দেওয়ালে আগুনে পুড়ে যাওয়ার দাগ, জানালাগুলো ভাঙা, মেঝেতে ধুলো জমে গেছে, আর বাতাসে গন্ধ, একটা পোড়া মাংসের মতো। তন্ময় গলা নামিয়ে বলল, আমার কেমন যেন ঘাম ঘাম লাগছে, একটু বাইরে যাই? রানা বলল, তুই থাক, মোবাইল দিয়ে ভিডিও করব, চ্যানেলে আপলোড দেব। ওরা ওপরে উঠল। দ্বিতীয় তলার একটা ঘরে ঢুকতেই সুদীপ হঠাৎ চিৎকার করে উঠল, আরে, এইটা কি? একটা মাটির পুতুল, চোখে রক্তরঙা রং লাগানো, গলায় লাল সুতো, আর পাশে লেখা, আমি এখনো এখানে আছি। সবার মুখ ফ্যাকাশে হয়ে গেল। ঠিক তখনই ঘরটা কাঁপল, জানালার পর্দা বাতাসে উড়ে উঠে গেল, আর হঠাৎ বাইরের দরজা ঠাস করে বন্ধ হয়ে গেল। অন্ধকার। হঠাৎ কোথা থেকে একটা মেয়ের গলা শোনা গেল, তোমরা কেন এসেছ আমার ঘরে? তন্ময় টর্চ ফেলেই দৌড় দিল নিচে। রানা উঠে দাঁড়াতে গিয়ে দেখল, ওর পাশে দাঁড়িয়ে একটা সাদা শাড়ি পরা মেয়ের অবয়ব, যার মুখ নেই। একটা ধোঁয়া যেন ধীরে ধীরে রানা র দিকে এগোচ্ছে। হঠাৎই মোবাইলগুলো বন্ধ হয়ে গেল। চারদিক নিঃশব্দ। সুদীপ কাঁদতে কাঁদতে বলল, আমরা ভুল করেছি ভাই, খুব বড় ভুল। একটা জানালা খুলে গেল নিজে নিজেই। অরূপ বলল, দৌড়া, যত তাড়াতাড়ি পারি। ওরা তিনজন নিচে নেমে আসলো, কিন্তু তন্ময় নেই। চারপাশ খুঁজেও যখন তন্ময়